প্রিয় ইসলাম প্রেমী বন্ধুরা, আমরা শুক্রবার পবিত্র জুমার দিনে জুমা মোবারক পোস্টার ডিজাইন করে আমাদের সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে চাই, কিন্তু কিভাবে নিজের স্মার্টফোন দিয়ে জুমা মোবারক পোস্টার ডিজাইন করব অনেকে জানি না। আশা করি আজকের পর থেকে আপনি নিজেই নিজের ছবি ব্যবহার করে, নিজের নাম ব্যবহার করে জুমা মোবারক পোস্টার ডিজাইন করতে পারবেন প্রফেশনালি। আমার স্ক্রিনে যে সুন্দর সুন্দর পোস্টার ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই পোস্টার ডিজাইনগুলো অলরেডি করা আছে। পছন্দ করে যে কোনো একটি ডিজাইন ডাউনলোড করে নেবেন, তারপর আপনার স্মার্টফোনে এটা এডিট করবেন। এডিট করে আপনার ছবি, নাম ব্যবহার করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন। এখানে বিভিন্ন ধরনের পোস্টার ডিজাইন রয়েছে, আপনার পছন্দ মতো একটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো এটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনার হাতে থাকা স্মার্টফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করুন, লাইক যে কোনো ব্রাউজার হতে পারে। সো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে এইখানে সার্চ বার দেখতে পাচ্ছি, এইখানে আপনি সার্চ করবেন। ভালো করে খেয়াল করুন, BD124। এখন আপনি সার্চ বারে ক্লিক করে সার্চ করে নিন। আমি জাস্ট এখানে ক্লিক করে সার্চ, উপরে একটা লিঙ্ক আসছে, দেখুন bd124.com, প্রযুক্তির মিশনে বিশ্ববিজয়ী। জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিন। স্ক্রল ডাউন করে নিচে যেতে পারেন, অথবা এখানে 3 ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটা মেনু দেখতে পাচ্ছি আমরা, জাস্ট এই মেনুর উপরে ক্লিক করুন। তারপর মেনু বার থেকে এখানে দেখতে পাচ্ছি পিএলপি পোস্টার, জাস্ট এখানে ক্লিক করুন। নিচে স্ক্রল করে যান, দেখুন এখানে বিভিন্ন রকমের পোস্টার রয়েছে। নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার, 16ই ডিসেম্বর, অনেক ধরনের পোস্টার ডিজাইন করা রয়েছে। জাস্ট ডাউনলোড করে এডিট করে সোশ্যাল মিডিয়াতে এগুলো আপলোড করতে পারেন। তো আমি জুম্মা মোবারক পোস্টারটা এখানে ব্যবহার করতে চাই, জাস্ট এটার উপরে ক্লিক করব। যদি আপনি খুঁজে না পান তাহলে জুম্মা মোবারক এখানে লিখে সার্চ করতে পারেন। এবার স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যান, দেখুন এখানে বিস্তারিত ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, আপনি কিভাবে ডাউনলোড করতে পারবেন, কিভাবে ইনস্টল করতে পারবেন, কি প্রয়োজন হবে, সব কিছুই কিন্তু এখানে ডিটেইলে দেওয়া রয়েছে। সো আমরা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাব। এইটা হচ্ছে একটা ডিজাইন, আমি এই ডিজাইনটি দিয়ে দেখাবো। বিভিন্ন ডিজাইন হতে পারে, সবগুলো একই কোয়ালিটিতে, সহজেই ডাউনলোড করে এডিট করে নিতে পারেন। আমি এই পোস্টারটা ডাউনলোড করব, সে একটু নিচের দিকে যাব, প্রিভিউ দেখে নিলাম, তারপর একদম নিচের দিকে যাব। একদম নিচের দিকে গেলে ইনস্টল নামে একটি বাটন পাবো। দেখুন এখানে ইনস্টল করুন একটা বাটন আসছে, এটা সিকিউরিটির জনিত কারণে এইভাবে দিয়ে থাকি। সেখানে ইনস্টল করুন এই বাটনে জাস্ট ক্লিক করবেন। এবার এখানে জাস্ট 20 সেকেন্ড অপেক্ষা করুন, দেখবেন স্বয়ংক্রিয়ভাবে ফাইলটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। দেখুন স্বয়ংক্রিয়ভাবে ফাইলটি ডাউনলোড হচ্ছে, অটোমেটিক্যালি ডাউনলোড হচ্ছে। ফাইলটি ডাউনলোড হতে থাকুক, আমরা একটু স্ক্রল করে উপরের দিকে উঠব, একটু উপরের দিকে যাব। এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে কিভাবে কি করতে হবে, কিভাবে অ্যাপস ব্যবহার করে পিএলপি এডিট করা হয়, অর্থাৎ কিভাবে আপনি এডিট করতে পারবেন। তো প্রথমে গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে, যার নাম পিক্সেল ল্যাব। দেখতে পাচ্ছেন এখানে একটা নাম দেখাচ্ছে পিক্সেল ল্যাব। আপনি এই পিক্সেল ল্যাব অ্যাপসটি আপনার স্মার্টফোনে ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। এখানে জাস্ট ক্লিক করলে দেখবেন গুগল প্লে স্টোর ওপেন হয়ে যাবে। জাস্ট এখান থেকে আপনার পিক্সেল ল্যাব অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তারপরে কি করতে হবে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য ছোট্ট একটি ওয়েবসাইট ব্যবহার করতে পারেন। এখানে ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া থাকবে। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে একটু উপরের দিকে যাবেন। দেখুন এখানে লেখা রয়েছে কিভাবে ইমেজ থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। একটা ছোট্ট ওয়েবসাইটের দ্বারাই আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলতে পারেন। সো এখানে রিমুভ ডট এইখানে যদি ক্লিক করেন তাহলে এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এখানে জাস্ট আপনার ইমেজটি আপলোড করে দিবেন। আপলোড ইমেজে ক্লিক করে ইমেজটি আপলোড করে দিবেন। তারপর ডান বাটনে ক্লিক করে অপেক্ষা করবেন, দেখবেন স্বয়ংক্রিয়ভাবে আপনার ইমেজের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিবে। তারপর ডাউনলোড বাটনে ক্লিক করে ইমেজের ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করে নেবেন। খুবই সিম্পল। ডাউনলোড করা শেষ। এখন পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করব। তো এটা মিনিমাইজ করে আমি পিক্সেল ল্যাব অ্যাপসটি জাস্ট ওপেন করব। দেখুন পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন হয়ে গেল। তারপর কি করতে হবে, এখানে 3 ডট আইকন রয়েছে, 3 ডটের উপরে ক্লিক করে ওপেন পিএলপি ফাইল জাস্ট এখানে ক্লিক করুন। তারপরে আপনার পিএলপি ফাইলটি আপনি চুজ করে দিন। এখানে দেখুন আমার অনেকগুলো পিএলপি ফাইল রয়েছে। আমি নতুন ওই পিএলপি ফাইলটি এখানে আপলোড করতে চাই বা ওপেন করতে চাই। সেক্ষেত্রে উপরে একটা দেখতে পাচ্ছি plp.plp, এখানে ক্লিক করবেন। তারপর আপনার ব্রাউজ করার অপশন আসবে। সেখানে দেখতে পাচ্ছি জুম্মা মোবারক আমার এইখানে ডাউনলোড হয়ে আসছে, তো এখানে আসছে। যদি আপনার আলাদা কোনো লোকেশনে ডাউনলোড হয়ে থাকে তাহলে এই আইকনে ক্লিক করে আপনি লোকেশনটি চুজ করে দিতে পারেন। যেহেতু আমার এইখানে ডাউনলোড হয়েছে তো আমি এখানে যাব। তারপরে কি করব, জাস্ট পিএলপি ফাইল এখানে জুম্মা মোবারক দেখতে পাচ্ছি, জাস্ট এটার উপরে এভাবে একটা ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে লেখা আসবে ওপেন অ্যান্ড অ্যাড, এখানে ক্লিক করবেন। দেখুন এটা অ্যাড হয়ে গেল। যদি এভাবে আসে অ্যাড হওয়ার পরেও তারপরে আপনি ব্যাগে ক্লিক করে ব্যাগে চলে আসবেন। এখন জাস্ট এখানে ইমেজটা পরিবর্তন করে দিব, আমার নিজের ছবিটা পরিবর্তন করে দিব। এখানে যদি কোনো নাম থাকে তাহলে নামগুলো পরিবর্তন করতে পারবেন। তো ছবি পরিবর্তন করার জন্য জাস্ট ছবিটির উপরে একটা ক্লিক করুন, এভাবে একটা ক্লিক করুন। তারপরে এইখানটায় ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে রয়েছে ছবি আর উপরে রয়েছে জুমা মোবারকের ডিজাইনটি। সো ছবিটির উপরে সিলেক্ট করে আপনি কি করবেন, এইখানে রাউন্ড দেখতে পাচ্ছেন 3 ডট রাউন্ড, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে প্রি সিলেক্ট রয়েছে, প্রি সিলেক্টের উপরে ক্লিক করবেন। তারপর আপনার ইমেজটি এখানে চুজ করে দিবেন। ইমেজটি যদি রোটেট করার প্রয়োজন হয় তাহলে আপনি এইখান থেকে রোটেট করে নিতে পারবেন। যদি ইমেজটি কাটার প্রয়োজন হয় তাহলে এখান থেকে ছোট বড় করে ইমেজটি কেটে নেবেন। তারপর কি করবেন, এখানে টিক চিহ্নতে ক্লিক করলে দেখবেন ইমেজটি এখানে চলে আসবে। তারপর আপনার পছন্দ অনুযায়ী ইমেজটিকে ড্রাগ এন্ড ড্রপ করে ছোট বড় করে নিতে পারেন। এভাবে করে আপনি ইমেজটি ছোট বড় করে নেবেন। তারপর ইমেজটি সেভ করে ফেলবেন। সেভ করার জন্য জাস্ট উপরে বাটন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছি সেভ এস, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি ডিফল্ট দেখতে পাচ্ছেন কোয়ালিটি সেকশনে, সো এখানে ডিফল্টটা বাদ দিয়ে আলট্রা সিলেক্ট করে দিবেন, তাহলে হাই রেজলিউশনে এটা এক্সপোর্ট হবে। তো আলট্রা সিলেক্ট করে দিয়ে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন।
দেখবেন ফাইলটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আপনি যে কোনো জায়গায় আপলোড করতে পারেন। ইমেজটি আপনার গ্যালারিতে, ফোনের গ্যালারিতে সেভ হয়ে আছে, যে কোনো জায়গায় এখন এই ইমেজটি আপলোড করতে পারেন।